আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম অতি গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। বর্তমানে মার্কেটে বাজারে আমরা অনেক সময় জাল টাকার শিকার হই। এই মেশিন বা এই লাইট দুইটি যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনি এই জাল টাকার শিকার হবেন না। কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে দুইটি এক হাজার টাকার নোট আছে, কোনটা অরিজিনাল আর কোনটা জাল সেটা কিন্তু এইভাবে খালি চোখে দেখে বোঝার কোনো উপায় নেই। সেক্ষেত্রে আপনি যদি এই টর্চ লাইটটি আপনার টাকার উপরে মারেন, আসল টাকার ভিতরে কিন্তু আপনি এই রঙিন সুতাগুলি দেখতে পারবেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে কিন্তু আমরা প্রচুর রঙিন সুতা দেখতে পারতেছি। এই সুতাগুলি আসল টাকার ভিতরে থাকবে, কিন্তু যদি আমি নকল টাকার ভিতরে দেই সেক্ষেত্রে কিন্তু এরকম কোনো সুতা আমি দেখতে পারতেছি না। আর দুইটার টাকার ভিতরে একসাথে লাইটটি মারলে আপনি দেখতে পারবেন যে পরিবর্তনটা আসলে কোথায়। এখানে একটা যেটা জাল ওইটার ভিতরে আলোটা দেখা যাচ্ছে, আসল টাকার ভিতরে কিন্তু রঙিন সুতো ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না।
ছাপ্পান্ন বি কোন দিকে?
প্রধানটি দেখে আপনি বুঝতে পারবেন কোন নোটটি আসল এবং কোন নোটটি জাল। এই লাইট দুইটি দুইটি খুব ভালো আলো। এই যে আপনারা যদি এই লাইটটিতে দেখেন এখানেও আপনারা রঙিন সুতো দেখতে পারবেন, আর জাল টাকার ভিতরে কিন্তু এরকম কোনো সুতা নেই। এটার মধ্যে লাইট দুইটির ব্যাপারে এখন বলি। এটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি এবং এটা হচ্ছে মেটাল বডি। এটা হচ্ছে এটার বক্স। যদি আপনারা এই লাইটটি আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে এই লাইটটির দাম পড়বে মাত্র ছয়শো টাকা। এত গুরুত্বপূর্ণ একটি জিনিসের দাম মাত্র ছয়শো টাকা। আর যদি এই লাইটটি নেন, এটা যেহেতু মেটাল বডি, এটা অবশ্যই টেকসই বেশি হবে। এই লাইটটি যদি নেন আমাদের থেকে সেক্ষেত্রে আমরা এটার দাম রাখতে পারবো মাত্র আটশো টাকা। প্রোডাক্ট দুইটি খুবই ভালো, এগুলি রিচার্জেবল। আপনি একবার ফুল চার্জ দিলে আপনি এটা সপ্তাহখানেক পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এগুলি একবার ফুল চার্জ করতে আপনার মিনিমাম দুই ঘন্টা অথবা সর্বোচ্চ তিন ঘন্টা সময় লাগবে।
টাইপসে পড়তে যায়।
এগুলি আপনি যে কোনো সময় মোবাইলের চার্জিং পিন, ওই রকম এক্সট্রা কোনো এক্সেপশনাল পিন না, মোবাইলের চার্জিং পিন। এটা হচ্ছে টাইপ বি এবং এটা হচ্ছে টাইপ সি। এইগুলি দিয়ে আপনি এগুলি চার্জ করতে পারবেন। আর লাইটটি খুবই উপকারী, আপনার বর্তমানে জাল টাকা থেকে রক্ষা পেতে এই লাইটগুলি আপনাকে খুবই উপকার করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।